ম্যাডাম, আপনার পার্সেল।
এই নেন আপনার টাকাটা।
ঠিক আছে ম্যাডাম, আমি বাংতি দিতেছি।
না না, আপনি পুরোটাই রেখে দেন, দেওয়া লাগবে না।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি আসি।
দাঁড়ান, আপনি তো পুরো বৃষ্টিতে ভিজে গেছেন, ঠান্ডা লাগতেছে। আপনার কি শীতে জামা কাপড় নেই?
না ম্যাডাম, শীতের কাপড় এখনো কেনা হয়নি। সমস্যা নেই, আমি কিনে নিব।
আচ্ছা ঠিক আছে, আপনি ভিতরে আসেন, এক কাপ চা করে দেই, খেলে ভালো লাগবে।
না না ম্যাডাম, থাক, চা লাগবে না।
আরে আপনি আসেন তো, সমস্যা নেই, আসেন।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
আপনি এখানে বসেন, আমি চা করে নিয়ে আসছি। এই শোনো,
হ্যাঁ বলো।
আমাদের ওই পার্সেলটা না চলে আসছে।
ও চলে এসেছে? আচ্ছা ঠিক আছে, ওকে টাকা দিয়ে বিদায় দিয়ে দাও।
তা ঠিক আছে, কিন্তু আমি না ওকে ভিতরে বসতে বলেছি।
ও ভিতরে বসতে বলেছো? আচ্ছা ঠিক আছে, তাহলে চাটা খাইয়ে ওকে পাঠিয়ে দাও।
তোমাকে একটা কথা বলি, শোনো।
হ্যাঁ বলো।
বলছি কি, ছেলেটার শীতের জামা কাপড় নেই, তোমার এই শীতের জ্যাকেটটা দিয়ে দেই।
কি বলো, ওই জ্যাকেটটা দিয়ে দিবা? ওই জ্যাকেটটা তো অনেক দামি, আর আমি মাত্র একবার পরেছি।
আরে দামি তাতে কি হয়েছে, তুমি তো চাইলেই আরেকটা কিনতে পারবা। এই জ্যাকেটটা ওকে দিয়ে দেই, তুমি আর না করো না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, যাও দিয়ে দাও।
বলছি কি, তুমি একটু আমার সাথে আসো।
আহা, আবার আমার যেতে হবে কেন? তুমি গিয়ে একটু দিয়ে দাও।
তুমি আসো, ছেলেটা ওখানে একা বসে আছে, আসো তো।
আচ্ছা ঠিক আছে, চলো। আচ্ছা ঠিক আছে, বসো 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 বসো। ভাইয়া এই জ্যাকেটটা গায়ে দেন তো।
না না স্যার, লাগবে না আমার এটা।
আরে নাও তো, তোমার জন্য এনেছি, নাও একটু গায়ে দাও।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ স্যার।
না না, ধন্যবাদ দিতে হবে না। আপনার ম্যাডাম বলছিল আপনি শীতে কাঁপাকাঁপি করছেন, তাই এই জ্যাকেটটা আপনাকে দিলাম।
ধন্যবাদ ম্যাডাম। স্যার আমি তাহলে আজকে আসি।
এই না না দাঁড়ান, আপনি একটু বসেন, আপনার জন্য এক কাপ চা করে দেই, খেয়ে তারপর যাবেন।
না না ম্যাডাম, আমার আরও অনেকগুলো ডেলিভারি আছে, সেগুলো ঠিক টাইম মতন না দিতে পারলে অনেক বকাবাধ্য করবে।
ও আচ্ছা,
ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের মতন মানুষ হয় না।
আরে না ভাইয়া, ধন্যবাদ দিতে হবে না।
না না ম্যাডাম, বর্তমান সমাজে আপনাদের মতন মানুষ পাওয়া মহা মুশকিল। আমরা তো বিভিন্ন দুয়ারে অর্ডার নিয়ে যাই, মানুষ আমাদের সাথে পশুর মতন ব্যবহার করে। সেখানে আপনাদের দুজনকে দেখলাম পুরাই ভিন্ন। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদেরকে অনেক ভালো রাখুক। আসসালামু আলাইকুম।